খুব নিজের করে একটি সুখের নীড়ের স্বপ্ন সবারই থাকে, আর সে পথটি সহজ হোক তা কিন্তু আমরা সবাই চাই। ভাবছেন কিভাবে পূরণ হবে? আপনাদের জন্য আছে Swapnobhumi. অপার সম্ভাবনা নিয়ে অপেক্ষা করছে আপনাদের Swapnobhumi, যেখানে প্রকৃতির নিবিড় সান্নিধ্যে পূরণ হবে আপনাদের সকল স্বপ্নগুলো।
Swapnobhumi গড়ে তুলবে একটি আধুনিক গেটেড কমিউনিটি, যেখানে থাকবে নিরাপত্তা ও সৌন্দর্যের মেলবন্ধন। সবুজে ঘেরা নিরাপদ এবং স্বাস্থ্যকর পরিবেশ, যেখানে আপনি এবং আপনার পরিবারের জন্য রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের নিবিড় আশ্রয়। ঢাকার একদম কাছাকাছি পূর্বাচল ৩০০ ফিট এবং রাজউক সেক্টরের পাশেই Swapnobhumi আবাসন প্রকল্প। পাশেই রয়েছে এলজিইডির রাস্তা, ভবিষ্যতে রাস্তা প্রশস্ত করবার পরিকল্পনা। এখানেই হবে আপনার স্বপ্নের বাড়ি। স্বপ্নভূমিতে গড়ে উঠবে মনোরম পরিবেশে আধুনিক সুযোগ সুবিধা সহ একটি পরিপূর্ণ পরিকল্পিত আবাসন।
আমি আমার স্বপ্নের বাড়ির জন্যে স্বপ্নভূমিকেই বেছে নিয়েছি। আপনিও আসুন, আপনার স্বপ্নের বাড়িটি তৈরি হোক স্বপ্নভূমিতেই।
স্বপ্নভূমিতে চলছে পরিকল্পিত প্লট বিক্রি, যেখানে আপনি করতে পারেন আপনার স্বপ্নের নীড়। যোগাযোগ করুন এখনই এবং বুক করুন আপনার প্লটটি। Swapnobhumi, স্বপ্নের আবাসন।